২১শে জুলাই উপলক্ষে ভগবানগোলা ২ নম্বর ব্লকের সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ধর্মতলায় চলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে সামনে রেখে একটি পথসভার আয়োজন। আর তাই ২১শে জুলাই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে প্রস্তুতি সভা। পাশাপাশি আজ শুক্রবার বিকেলে ভগবানগোলা ২ নম্বর ব্লক সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দেবাইপুর মোড়ে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রৌফ, সরলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি মুক্তার হাসান ও পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, জয়ন্তী সরকার, আরও অন্যান্য কর্মী ও নেতৃগণ উপস্থিত ছিলেন। শুনব বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আজকে আমাদের কর্মসূচি দেখুন, ২১শে জুলাইকে সামনে রেখে ২১শে জুলাই সমর্থনে সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ভগবানগোলা ব্লক 2 এর অধীনে সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে, সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মুক্তার হাসানের আহ্বানে এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব আহ্বানে এক পথসভার আয়োজন করা হয়েছে। এই পথসভাতে জনসভাতে পরিণত হয়েছে, খুব ভালো মানুষের জমায়েত হয়েছে এবং এখানে আমরা এই পথসভাতে যেমন আমাদের সভ্য সমর্থক নেতৃত্ব উপস্থিত হয়েছে, সে পাশাপাশি এখানে একঝাঁক তারকার উপস্থিতি হয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি থেকে আমাদের মহিলা সভানেত্রী জয়ন্তী সরকার, আমাদের মাসাদুল খান আছে জেলা কমিটির সদস্য থেকে তৈয়ব আলী, আমাদের শাহজাহান মাস্টারমশাই সুনীল ঠাকুর, এখানে আমাদের অন্যান্য কর্মাধ্যক্ষরা আছেন এবং এখানে আমাদের অঞ্চলে সরলপুর অঞ্চলের সমস্ত বুথ সভাপতি, ত্রিস্তর পঞ্চায়েতের আমাদের এই অঞ্চল তথা এই জনপ্রতিনিধিরা আছেন। আমাদের একটাই বার্তা, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে নো আইডেন্টিটি নো ভোট, সচিত্র পরিচয়পত্র দাবিতে যে আন্দোলন সংগঠিত হয়েছিল তৎকালীন যুব কংগ্রেসের ব্যানারে, সেটাকে আজ সেটা ইতিহাসে পরিণত হয়েছে। শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী যে ২১শে জুলাই কী ঘটে ধর্মতলায়, সারা পৃথিবী, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী জানে। সেটা লক্ষাধিক নয়, ৫০ লক্ষ, ৬০ লক্ষ, ৭০ লক্ষ মানুষের জমায়েত এক বছরের ২১শে জুলাই আরেক বছর ২১ তার রেকর্ড ভেঙে ফেলে। যদি ৬০ লক্ষ জমায়েত হয় ২০২৩-এ, তো ৭০ লক্ষ জমায়েত হয় ২০২৪-এ। এই নিজের রেকর্ড নিজেই ভেঙে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ২১শে জুলাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ২১শে জুলাই। এবারে ২১শে জুলাই বিশেষ তাৎপর্যপূর্ণ যে আমাদের সদ্য নির্বাচিত লোকসভা নির্বাচন এবং সেই সাথে সাথে উপনির্বাচন যে অভাবনীয় সাফল্য তৃণমূল কংগ্রেসের, সেটাও বাংলার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস চেয়ারপারসন এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উৎসর্গীকৃত করবেন সকলের উদ্দেশ্যে ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে। এবং আমাদের স্থির বিশ্বাস যে আমাদের ব্লক থেকে প্রতি বছরের ন্যায় এবারও আমাদের ৬টা অঞ্চলের অঞ্চল সভাপতিদের নেতৃত্বে ব্লক তার মানে ব্লক যারা নেতৃত্ব আছে তাদের নেতৃত্বে, শাখা সংগঠনের নেতৃত্বে, জনপ্রতিনিধি যারা আছেন তাদের নেতৃত্বে এবং বিশেষ করে আমাদের এখানে বিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, শাখা সংগঠন প্রধান, উপপ্রধান সকলের নেতৃত্বে আমরা প্রতি বছর নেই এবারও আমরা যৌথ নেতৃত্বে আমরা সকলে একসাথে একযোগে আমাদের ব্লক থেকে কয়েক হাজার মানুষ আমরা কলকাতার উদ্দেশ্যে আগামীকাল সকাল থেকে আমরা রওনা দেবো। ফার্স্ট প্যাসেঞ্জার ভাগীরথী থেকে শুরু করে সারাদিনে যেভাবে আমাদের ট্রেন আছে, ট্রেনের সুবিধা আছে, ভগবানগোলা, লালবাগ, জিয়াগঞ্জ তিনটে স্টেশন আমরা ব্যবহার করি, এবারও সেটা আমরা করব। এবং স্থির বিশ্বাস আমাদের ব্লক থেকে ভগবানগোলা 2 থেকে ছটা অঞ্চল থেকে ছয় অঞ্চল সভাপতির নেতৃত্বে এবং সর্বস্তরের নেতা নেত্রী সহযোগিতা আমাদের ব্লক থেকে কয়েক হাজার মানুষ আমরা কলকাতা যাব।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
২১শে জুলাই যে ধর্মতলা চলো মহা উৎসব আমাদের, সেই শহীদ স্মরণে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও যাওয়ার জন্য তারই একটা পথসভা আমরা আয়োজন করেছিলাম সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এই পথসভাতে উপস্থিত আছেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রব সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি সহ তাদের কর্মাধ্যক্ষ আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী জয়ন্তী সরকার, মাসাদুল খান থেকে আমার সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উপপ্রধান সহ সকল প্রধান এবং উপপ্রধান সহ সকল মেম্বাররা এখানে উপস্থিত আছেন। অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব উপস্থিত আছে। উদ্দেশ্য একটাই আমাদের, যে দেখেন আমার এত অঞ্চলে এত লোককে তো কলকাতা নিয়ে যাওয়া সম্ভব না, তাই আমাদের ২১শে জুলাইয়ের তাৎপর্য কি, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে মমতা ব্যানার্জি কেন এই ২১শে জুলাই পথসভা, এই স্মরণ সভাটা করেন, সেটা মানুষকে বোঝানোর জন্য আমরা মানুষের পথসভা করা, গোটা অঞ্চলের মানুষকে যেন আমরা ২১শে জুলাই সম্বন্ধে বার্তা দিতে পারি। তাই আমাদের এত সামর্থ্য নেই যে এত লোককে গোটা অঞ্চল থেকে হয়তো ৫,০০০ ১০,০০০ লোককে নিয়ে যাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই। তবে আমাদের এখানে ট্রেনের ব্যবস্থা আছে, সে ট্রেনে আমরা কালকে সকাল থেকে ২০ তারিখ থেকে ২০ তারিখ এবং ২১ তারিখ দুদিন অঞ্চলের সব জায়গা থেকেই ব্লকের নেতৃত্বে, তো ব্লক সভাপতির নেতৃত্বে অন্যান্য অঞ্চল থেকে যাবে। আমাদের সরলপুর অঞ্চলের মানে অঞ্চল থেকেও আমরা সকাল ভাগীরথী থেকে আরম্ভ করে পরপর কয়েকটা ট্রেন থেকে লাস্ট আমরা হাজারদুয়ারিতে আমি নিজে সহ আমাদের সকল কর্মীকে নিয়ে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। কারণ আমাদের ধর্মতলা রাজপথকে ভরিয়ে তুলতে হবে, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, আমি সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, আমাদের পথসভা শুধু অঞ্চলে না, আমাদের জেলার সভাপতির নির্দেশ অনুযায়ী ব্লক সভাপতি, মাদার কমিটি, মহিলা, ছাত্র, যুব সকলে ব্লক প্রস্তুতি সভা হয়ে গেছে। পাশাপাশি আমাদের ছটা অঞ্চলে আমাদের পাশাপাশি ছটা অঞ্চলে প্রস্তুতি সভা হচ্ছে, তার আজকে শেষ দিন। আজকে দুটো অঞ্চল আমাদের প্রস্তুতি সভা, সেটা খড়িবোনা এবং সরলপুর। আমাদের সরলপুর খড়িবোনার অঞ্চল সভাপতি বেল্লালের উদ্যোগে এবং আমাদের সরলপুর অঞ্চল সভাপতি মুক্তার হাসানের উদ্যোগে আজকের যে পথসভা, সেটা আমাদের শুধু পথসভা না, আমাদের জনসভাতে পরিণত হচ্ছে, সেটা আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন। এবং আজকের যে উদ্যোগ আছে আমাদের অঞ্চল সভাপতি মুক্তার হাসান এবং আমাদের মহিলা নেত্রী জয়ন্তী সরকারের সহযোগিতায় সরলপুর অঞ্চলের সমস্ত নেতৃত্ব, অঞ্চল নেতৃত্বের সহযোগিতায় আজকে যে পথসভা, সেই পথসভাতে আমাদের উপস্থিত আছে আমাদের ভগবানগোলা ব্লক সভাপতি আব্দুর রউফ সাহেব এবং আমাদের ব্লকের তরফ থেকে ছটা অঞ্চল থেকে ব্যাপকভাবে আমাদের মহিলারা প্রতিবারের ন্যায় যেভাবে যায়, এবারও 21শে জুলাই সেইভাবেই আমরা আগামীকাল সকাল থেকে ভাগরথী, হাজারদুয়ারি আমরা যে নিয়ে যাব। তাতে আমরা প্রায় 700 থেকে 800 মহিলা এবং আমাদের মাদার, ছাত্র, যুব, কিষাণ, ক্ষেত মজুর সকল নেতৃত্ব সহযোগিতায় প্রায় 3 থেকে 4 হাজার লোকজন আমাদের ব্লক থেকে যাবে। কালকে থেকে পরশু অবধি, 21 তারিখে সকাল অবধি আমাদের ট্রেন সবাই যাবে। এই আশা ভরসা আমরা রাখছি এবং আমরা মানুষের দুয়ারে এই কথা পৌঁছানোর জন্য আমাদের প্রচার সর্বস্তরের মানুষ থেকে আমরা স্তর থেকে আমাদের প্রচার চলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি।